এই যে এই যে নিচে নেমে দেবো, জুতা নাই। আসে পরে যা আটি। হ্যাঁ আরে কে বুঝবো, গ্রাম তো গ্রামই। এই যে বাথরুম হইলো কই, এত কথা কসকে? বাথরুম হইলো পেছন সাইডে, আমি করতেছি সামনের সাইডে। আজিরা কবর হইলো ওদিকে। মাছের ভর্তা, মুরগির মাংস বোনা, তারপরে হইলো কালিজিরা ভর্তা, এরা পেঁয়াজ পেঁয়াজ আর মরিচের ভর্তা, আলু ভর্তা, আর এখানে আছে সালাদ, লেবু। আমরা সকালে নাস্তা খেলাম, খিচুড়ি, মুরগির মাংস, মাছের ভর্তা, কালিজিরা ভর্তা, আলু ভর্তা। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ বরিশাল আসছি বেড়াতে, ভাতিজিদের বাসায় বেড়াতে আসলাম, খুবই ভালো লাগলো। গতকাল রাত্রে আসছি বেড়াতে।
বাইরে কি গরম, ঘরে দেখছিস কি ঠান্ডা। ঘরে বেশি খানা লাগাই। কোথাও যাওয়ার আগে করছে।
মোর খবর কে লইবে, মোরে কে জিগাইবে?
বেয়াইরে বাড়িতে আউহে ময়মনসিংহ মামু জামু কয় বাসা। হ্যাঁ, এককালে গহমত গেছে। সে সময় আর যাওয়ার কথাই না, যাইতেও চাই নাই। মনি কয় কি, কয় মুই এক হাজার টাকা দিই, আপনি যান, জামাই অসুস্থ, চোখের দেখা তো দেখা লাগে।
হুম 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 হুম
বিয়াই তো ভালোই, কিন্তু মাশাল্লাহ কত সুন্দর।
সে সময় আর কোনো নাম।
এখন কয় না, অগ দাঁড়িয়েই যাব না, অগ দেখবো কি, অগ দেখা লাগবে না। তো মুইও কইলাম কি না গেলে কথাটা ভালো হয় না।
হুম
এখন তো আমার চেহারা মুখ পাইবে বাজন তো আছে, কয় পাইলে নেয় নেক, এরকম কইছে।
হুম
তারপর শুনে কইছে কি মা তুমি মোর নানিরে আর মোর বাপরে সাবধানে
আমরা তো হ্যাঁ রে ভয় পাইছি, আমারও নয় নয় করবার
সকালে
ছিলাম আমাকে
তারপরে আমার পেট ভরে নাই,
মাটি কাটতাছে, এটা কি করব?
পার বানতাছে পুষ্কুনি না, এটা
তারপরে পেট ভরে নাই,
পুষ্কুনি।
এটা পুষ্কুনি হেঁটছে, মাছ ধরছে, এটা হ্যাঁ গো মানে
ও ও ওরা ওখানে আর কি আরো আরো গর্ত করতেছে,
গর্ত করতেছে, পার বানতাছে
পার
আবার পানি দিব।
যাতে পানি বৃষ্টিতে ভরে
বাইন্দা পার বাইন্দা পানি করবো,
অনেক সময় প্রতিদিন
যাবে পুষ্কুনি।
বৃষ্টি পানিতে বইরা যাবো, পানি ছাড়ন লাগে না।
খাওয়াই
না পুষ্কুনিতে পানি ছাড়া লাগে না, মাটির থেকে পানি উঠে না।
ও ও আমি তো জানি না।
আর এক
পার বানতাছে,
পুষ্কনির লেগে আর কি পার বান্ধে মাছ চাষ
আর এক
মাছ ছাড়বে, মাছ ছাড়বো।
করে। ও পুষ্কনির লেগা পার বানতাছে, মাছ ছাড়বো।
ওমা
কি সুন্দর মাটি উঠাইতেছে, ভালোই লাগতাছে। গ্রামে আইলে এই দৃশ্যগুলি দেখতে খুবই সুন্দর না হাফসা, তাই না?
কয়েকটা মাছ হয়েছিল বাক কইরা, তারপর আবার এই ঠান্ডা করতে করতে এগুলো করছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই যে মাটি আছে না, এই মাটিগুলো এই থালা থেকে এরা এগুলো এখানে এনে মাটিগুলো কমাইছে, কমাইয়ে তারপরে এখানে আস্তে আস্তে পানি দিছে, আরো গর্ত করবো না, পানি হইলে মাছ ছাড়বো।
হুম হ্যাঁ হুম
এটা পুরা এটা।
ও পানি হলে মাছ ছাড়বো। আমাকে হাফসা কি বলে, আম্মু কি কয়?
আমি গান দেখা দেখে পিঠা বুঝতেছি একদম অনেক কিছু দৌড়ি।
হ্যাঁ কই?
আমি দেখবো, আমি অনেক কিছু দৌড়াবো।
আহা ব্যথা পাইবো, দেখছো দেখছো দুনো ভাইয়ে লাগিয়েই থাকে।
এ বাবি বাবি রাতে আইসক্রিম লগে আইসক্রিম।
আইসক্রিম আইছে আইছে আইসক্রিম আইছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাহির খালি পায়ে যাও, এই যে কেটস পড়ছে, এই যে নর্মাল জুতা আছে তো, ওই যে ওই নর্মাল জুতা আছে পরে যাও, ওই যে ওই যে ওই যে নর্মাল জুতা আছে নাও, ওই যে ওই যে ওখানে একটা, ওই যে ওখানে একটা, এই যে এখানে একটা নাও। আহা মাহির দেখছো একা একা দৌড়ে গেল, ঘর আগে গেছে গা, পাবি নিও গো। তানিশা ভাত খেবার লেগে মুখ করতেছে, খাইবো না।
আমি ও যাই মাদ্রাসায় পড়তাম, আমি পড়তাম শিশু ক্লাসে।
হুম,
ওখানে আমার মা আমার নিয়ে গেছে, আমাকে এই জামরা সাথে স্কুলে ভর্তি করাইছিল।
এটা আমার ভাতিজির ভাতিজির জামাইয়ের হোন্ডা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয়, শরীরে কি লাগে?
ভালো আছেন? কার লগে ছিলেন? নাতিনের লগে?
মাদ্রাসায় যাইছিলাম, ভাত খাইবে না।
আহারে পোলাপানের দ্বারা রে, আরে
পোলাও দিছে, পোলাও তো খায় না, পোলাও একজনের দিছি, আনার ভাত লইছে। আর ঠিক আছে, এইরকম লাগে বোঝেন, এই খাওন লই এইরকম লাগে।
দেহলা বাতেরে কত রকম ডরায় পোলাপানরা। আহারে খাওয়ানটারে যে কি মনে করে পোলাপানে আল্লাহ জানে। এই গরু কাগো?
গরু ডিএস কো
হুম হুম পিয়াস গো, রিয়াজ।
ডিএস ওই ঘরটা, ওই যাই ওই ঘরটা দেখো না, ওই
হুম, ভালোই লাগতেছে। মা গো কি ভয়ঙ্কর আওয়াজ দেয়।
এই বাগানটা দেখো না, এই বাগান অনেক আগে একটা ছোট, অনেক আগে একটা বুড়ি বাস করতো, ওই যে ওই ঘরটা দেখো।
হুম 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 ওই ঘরে, ওখানে গড়া ছিল হলা।
হুম, একটা বুড়ি, সেই বুড়িটা ঘরে থাকতে থাকতে জিন তার বন্ধ হয়ে গেছিল।
হুম হুম
সেই হুম জিন তার বন্ধ হয়ে গেছিল।
জিন বন্ধ হয়ে গেছিল হালা।
তারপর সেই জিন যে শয়তানি করছে, সেই বুড়িটারে মারতে লাগছে।
হুম,
ওই যে কবরটা,
ও ও বুড়ির কবর ওইখানে?
হুম, ওই যে মাঝে একটা উঁচু উঁচু দেখো না, ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওইখানে বুড়ির কবর, ওই জিনে মাইরা হালাইছে।
হুম হুম, এদিকে পাঁচটা বা ছয়টা দিন থাকে।
পাঁচটা ছটা জিন থাকে।
হুম, যে যায় না তার বাচ্চা ফিরতে পারে না।
হুম, ও এর লেগে ওইখানে কেউ যায় না।
আরে না, কেউ যায় না,
হুম,
এখানেও কেউ যায় না।
ময়লা আবর্জনা না, এইসবের ভিতরে তো জিন বসবাস করে বেশি।
ওই যে একটা পেয়ারা দিতে ঘর আছে, হুন দে একটা জিন আছে না, ওই যে পাড়তেন উপরে শব্দ করে, গরু ছোট আওয়াজ করে।
হুম হুম হুম
তারপর ওই যে পেয়ারা দাদু, ওই যে এক পেয়ারা দাদু রে পেয়ারা পেয়ারা করে ঘুরে রাইতে বেলা।
হুম
ওই যে বিল্ডিং দিয়ে দেখছিল না, ওটা ছাদে বইয়া জিনেরা আগুন জ্বালাইয়া বলে ঘুরে খালি নাচা নাচা করে।
হুম হুম হয় এইসব এই যে জঙ্গল জঙ্গল উঙ্গলে তো ই থাকে বেশি, জিন বসবাস করে বেশি।
আমরা ওই যে এই পুকুরটা দেখছিলাম জানো, রাইতে বেলা অনেক রাইতে ছিল আমরা, জানো আমার এই হিন্দে একটা জিন ক্যাস ক্যাসি ম্যাচ দিয়ে ধরে আমাকে উড়ানে আর ফিটটা মারছে।
দেখি। হুম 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 আল্লাহ রে কি কয়।
আর একজন দক্ষিণ হয়ে যাব। তো সবাই তো আগুনের শব্দ পাই, আমাকে অনেক কষ্ট করে আমরা ই ওই যে ইয়েছে না ই করা পানি দিয়ে অনেক কষ্ট করে আমরা এই লিবাইছি আগুন।
হুম হুম।
জি
ভয় করে না তুমি এখানে থাকতে?
না কিসের ভয়?
থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
হুম, থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। এই গা এই বট গাছটা দেখো না, রাইতে বেলা কিন্তু অনেক কান্নার শব্দ পাওয়া যায়।
ও, এখানে কান্নার শব্দ পাওয়া যায়?
হুম, ও এই বট গাছটার উপরে জানো জানো বর্ষাকালে জানো এখানে ওই যে একটা সাদা কাপড় পেঁচানো ছোট বাচ্চা গো লাশ পাওয়া যায়।
হ্যাঁ। হুম। কোন জায়গায়?
ওই যে আমাকে ওই যে ওই যে ওই যে ওদিকে একটা বাগান আছে, এবিলে একটা বট গাছের উপরে ঝুলাই না অনেক ছোট বাচ্চা গো, আমার না বাচ্চা গো লাশ জানো ঝুলে দিছে লাশ তুমি ঘুমাই না গলা টিপতে মারিয়ে দেয়, মারিয়ে তারপর তার কিডনি বাই করে সেই কিডনি কাটে, কেটে সিদ্ধ করে, সিদ্ধ দেয়, সিদ্ধ দিয়ে এই যে এই পুকুরটা দেখো না, এই পুকুরটা বেশ ভালো ছিল, এই পুকুরটা এই সেদ্ধ ই হারাইতো কিডনি মানুষ।
হুম হুম। ও। হুম হুম হুম। কি ভয়ঙ্কর কথা। তোমার নাম কি?
মুনিয়া।
মুনিয়া।
হুম, মানুষের বোন
তুমি ভাত খাইছো? সত্যি? তো ওই যে ভাত কে খায় নাই কে, বড়টাই না ছোটটাই?
ছোটটাই। আর বোন নাই,
ছোটটা ভাত খায় নাই? কই ছোটটা এখন কই পলাইছে ভাত খাওয়ার ডরে?
আর মাদ্রাসায় গেছে। মাদ্রাসায়।
মাদ্রাসা গেছে গা। আহারে, ভাতের কি ভয় পায় পোলাপানরা, ভাত খাইতে চায় না।
ওই যে ওই মাইডারে দেখো না, ওই যে মাইডারে দেখো না, আমাকে ক্লাসে পড়ে থ্রিতে, আর আমি আমি পড়ি টুতে।
দেখছো? হ্যাঁ হ্যাঁ। হুম। তুমি টুতে পড়ো?
অগলাগে হ্যাঁ অগলাগে আমাকে একদিন ঝগড়া হচ্ছিল,
হুম।
হে ময়ূরী আমি কথা কই না, ও কথা কই না।
ও, ঝগড়া বাজছিল। তুমি কোন ক্লাসে পড়ো?
হুম, টুতে।
হাফসা টুতে পড়ে?
হুম, টু।
হুম। এটা এটা হলো হাতির সুর, হাতির সুর গাছ।
আর আমার আর আমার রোল দুই।
হাতির সুরের মতো তেরা বা ই হয়।
ওই যে সামনে একটা ঘর দেখো না, ওই যে
এটাও তো একটা ঔষধি গাছ। গ্রাম দেশে বাড়ির পাশেই থাকে কবরস্থান। হ্যাঁ?
এটা গরুর কবর, একটা গরু মারা গিয়েছে।
এখানে গরু মারা গেছে, ও এখানে গরু কবর দিছে, তো চারিদিক দিয়ে আবার বাউন্ডারি দিয়ে দিছে কে এদিকটা। আর এটা হলো মানুষের কবরস্থান। গ্রাম দেশে সিস্টেমটা ভালো, কবরস্থানে যাওয়া লাগে না, বাড়ির পাশেই কবর দেওয়া হয়।
এই যে ফুল ফলা দেখো না, এগুলো এগুলোই বানাইছে
এটাই আমাদের আসল স্থান, এই কবরটাই হবে আমাদের আসল স্থান।
যেন মানুষকে ক্ষতি না হয়। এই যে এই গাছগুলো দেখো
হুম।
হুম, এ পাতা দিয়ে ওষুধ বানায়।
এই গাল পাতাগুলো দিয়ে নাপা
নাপা শাক এটা,
নাপা ওষুধ বানায়। আর এই যে দেখো না,
ও নাপা ওষুধ বানায়। বাচ্চা যা বলতাছে তাই শুনতাছি।
এগুলো টান দিলেই বাইরে যায়। বাহ,
সম্পর্কে আমার নাতিন হয়, আমার ভাতিজির ননদের মেয়ে হাফসা। ওকে ও আমাকে আবার বান্ধবী বান্ধবী বলে ডাকে। এই যে আমার বান্ধবী, আমার ছোট্ট বান্ধবী, my my little friend Hafsa. অনেক ভালো। আমি গ্রামে আসলে ওর সাথেই আমি সময় পার করি।
এইটাই বেশি খারাপ।
আমি একটু আদর করি।
হুম, যাবাই দিছে।
হুম, এরা বাছুর না, এই গরুর বাছুর
হুম, বাস। হুম, এইটা না তো আরেকটা, না আরেকটা, আরেকটা উঠেই হয়।
এটার না আরেকটা। আদর করতাছি। আমি এমনি গরু ধরতে ভয় পাই, কিন্তু বাচ্চাটা কিছু করতেছে না আর কি। আমি খুব ভয় ভয় পাই গরু, মহিষ, ঘোড়া, আমি পশু পাখি অনেক ভয় পাই, কিন্তু মাশাল্লাহ এটা ধরতাছি, আদর করতাছি, কিছু কয় না।
বিথিনকে একটা বিল্ডিং আছে, এটা কিচ্ছু কইব না। এইটা কইবে দেখতো,
হুম
এটা দেখছো দেখছো, এটা কামড় মারে, ও কিছু কয় না, ও শান্ত ভাবে কিন্তু ও ভালো।
হুম, ও অনেক ভালো।
হুম, কিন্তু এই যে দেখো, এই দেখো, দেখছো দেখছো দেখছো,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কি কি
এই গরুগুলো অনেক বড়।
খাইবা? ঘাস খাইবা? খাও। আদর করলাম, আবার একটু আদর করি।
এই পাতাগুলো দেখো না, এই পাতাগুলো দিয়ে আমরা খেলতাম, ঘড়ি বানাইতাম, চশমা বানাইতাম।
হুম, কোনটা
এই পাতাগুলো দিয়ে ঘড়ি চশমা বানাইতাম আমরা।
পরে?
হ্যাঁ,
প্রতিদিন পরে।
কাশটি সুরে রাখতাম।